ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকরিয়া। আজ এই পবিত্র জুমার দিন দুনিয়ার সাইজ জামিলাতুন মুক্ত করি আল্লাহ পাক আরারে আল্লাহর ঘর মসজিদ মধ্যে উপযুক্ত সময়ে উপস্থিত হই কিছুদিন হতাবার্তা হয়ে বেল্লাই বয় বেল্লাই শুনি বেল্লাই তৌফিক দান করছি। ইয়ান আল্লাহ তাআলা ফকতুন বহুত বড় একখান মেহরবানি, দয়া, রহমত। এখন আল্লাহ আরা বেয়া কোন আল্লাহর দরবার মধ্যে কালিমাতু শুকর পাঠ করে আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হল হাদিস পাঠ করা গিয়ে এর আলোকে অল্প সময় হতাবার্তা হইব। আরা জানি আরার মধ্যে এখন যে মাস চলে আরবি হিসেবে এবে শাওয়াল মাস, শাওয়াল মাসের আজ পাঁচ তারিখ। তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাওয়াল মাসের ফজিলত সম্পর্কে অত্র হাদিস মধ্যে আলোচনা করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান ফরমার হয়তো যে মানুষ রমজান মাসের রোজা রাখিল, আল্লাহ তারা রাহি বেলায় তৌফিক দান করছি, সই সালামতে রমজান মাস রোজা বেকুন রাহিত পাচ্ছি। এরপরে যদি শাওয়াল মাসের মধ্যে শাওয়াল মাসের এক তারিখ বাদে দুই তারিখ কোন লইরে উনত্রিশ তিরিশ তারিখ পর্যন্ত রোজা রাহিত পারিব। যদি এই শাওয়াল মাসের ভিতরে ভিতরে যদি আরো সব যদি রোজা রাহিত ফারত হয়, তো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হয়তো সারা বছর রোজা রাহিবের মতো সোয়াব পাইব। গোড়া বছর তিনশো ষাট দিন রোজা রাখন যে সোয়াব, অনুরূপ সোয়াব যদি কেউ রমজানের পরবর্তী সব রোজা শাওয়াল মাসের ভিতরে ভিতরে রাহিত পারে। তো শাওয়াল মাসের রোজা ইন বোধ কে রাখতে চাই এখন রাহিত পারিব। রোজাই ভোগ্য ইবাদত, এই স্বতন্ত্র ইবাদত। রমজান মাস আরা পুরো রমজান মাস এক মাস ব্যাপী রমজানের রোজা সিয়াম সাধনা আরা করছি, পালন করছি। তো আরও যারা এভাবে সোয়াবর বাগি হইতে চাই, আমল নামারে বাড়ি করতে চাই নেক আমল দিয়ে রে, যারা ফরহালের মহব্বত রাখে, আল্লাহর মহব্বত দিনের মহব্বত বেশি রাখে, ফরহালের উন্নয়নের ফিকির বেশি করে, এই ধরনের মানুষ যারা আছে ফরহালের উন্নয়নের ফিকির মধ্যে যারা তাহে তারা রসুল উৎসাহিত করে, হয় তোমরা কষ্ট করিয়ে রে পুরা রমজান মাস রোজা রাখো, ইয়েন তো বহুত বড় একখান হাম গজ্য, ইয়েন যাত্রার নসিবর মধ্যে নজুটে যে সে নপারে, যারা আল্লাহ তৌফিক দেয় তেই পারে এই রমজান মাসের রোজাইন হক আদায় করি রাখুন। হয়তো যারা এভাবে রমজান মাসের রোজাইন ওরে এভাবে আল্লাহ পাকে রাহি বেল্লাই তৌফিক দান করছি, সেও কি করছি ওরে যথা যথাযথভাবে আদব কায়দা হিন রক্ষা করিয়ে আদায় করতে পারছি। হয়তো বিষয় আরেকখানা কষ্ট করে দেয় সামান্য, আর সব যদি রোজা রাখতে পারতে শাওয়াল মাসের ভিতরে ভিতরে, তাহলে আল্লাহ পাক তারে এভাবে পুরা বছর রোজা রাখিবে সব আমল আমি দান করিব। তো আর যারা ফারি যারা চাই এভাবে নেকি উপার্জন করিবে ফিকির যারা তা আছে, আমল নামা ভারী গরিবের ফিকির যারা তা আছে, আর ফাঁকে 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 গেপ দি গেপ দি রাখুন যায়, একটানাও রাখুন যায়, গেপ দি গেপ দিয়ে রাখুন যায়। শুধুমাত্র শাওয়াল মাসের এক তারিখ রোজা রাখুন হারাম। রোজাই বেগু ইবাদত, স্বতন্ত্র ইবাদত, বহুত বড় দামি ইবাদত। কিন্তু রোজাই বে ইবাদত বেল্লাই যেহন হাম রোজা হোক, নামাজ হোক, হজ হোক, জাকাত হোক, যত ধর্মীয় হামল আছে ইন বিয়াকিন ইবাদতে পরিণত বেল্লাই এবং বান্দা যথোপযুক্ত তার বদলা লাভ করি বেল্লাই শর্ত আছে। শর্ত হইতে হামিয়েন আল্লাহর নির্দেশ এবং রসুলের তরিকা অনুযায়ী আম বলব। আল্লাহ পাকে যেভাবে নির্দেশ করছি পালন করি পেলাই এবং রসুল্লাহ সাল্লাহ ইসলাম আমল করিবে তরিকা যেভাবে দেখাই দিই সেই মোতাবেক যদি আরা নামাজ, রোজা, হজ, জাকাত, দান, সদকা, কোরআন তেলাওয়াত আরও যা আছে ভালো হাজল ইন যদি গরিব ফারিদ দেয় তৈরি ওনারা যথা উপযুক্ত বদলার উপযুক্তই। তো ইয় রসুল্লাহ সাল্লাম এক হাদিস মধ্যে হর লা তাসুমু ফি হাযিহিল আইয়াম ফাইন্নাহা আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া বিআলিন। বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে পাঁচ দিন আছে যে রোজা রাখুন যেত হারাম। এই।